আসসালামু আলাইকুম, চাঁদনী স্টিল হাউস থেকে সবাইকে স্বাগতম। যারা প্রোফাইল টিন কিনবেন, টালি টিন কিনবেন, বাঁশ টালি টিন কিনবেন, আমার কথাগুলো আপনারা মন দিয়ে শুনলে আপনারা ঠকবেন না। কারণ কিভাবে টিন কিনলে একটা দোকানদার থেকে আপনি জিতবেন এবং দোকানদার আপনাকে ঠকাইতে পারবে না, সেই কথাগুলো নিয়ে আমি আলোচনা করব। চাঁদনী স্টিল হাউস থেকে আপনারা সকল ধরনের মালামাল পাবেন এবং কিভাবে পাবেন এবং কিভাবে কিনবেন এ নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা দোকানে আপনারা যে যে এলাকা থেকে চান, সারা বাংলাদেশ থেকে আপনারা আমার কথা অনুযায়ী যদি মালগুলা কিনেন অবশ্যই আপনারা জিতবেন। আমি আজকে এই ভিডিওটা একটু বড়, তো এই ভিডিওটা আপনারা যদি প্রোফাইল টিন কিনে থাকেন, কিনবেন ভাবতেছেন, টালি টিন কিনবেন বা বাঁশ টালি কিনবেন, আপনারা আমার এই কথাগুলা, ভিডিওটা কোনো ফ্যাক্ট না, আমার কথাগুলা আপনারা মন দিয়ে শোনেন। ধরুন আমি যেভাবে কথা বলতেছি, আমার আমি কাস্টমার, আমি একটা দোকানদারের সাথে যে বললাম ভাই আমার প্রোফাইল টিন লাগবে, তো দোকানদার অনেক ধরনের অনেক প্রকারের ওরা কথার মারপেচে মানুষকে ধোকায় ফালিয়ে দেয়। তখন আপনি কি করবেন, দোকানদারের সাথে সহজভাবে কথা বলবেন যে ভাই আমার চল্লিশ এম এম টিন লাগবো বা পঞ্চাশ এম এম টিন লাগবো, যত এম এম টিন আপনি চান এই টিনটা আপনি কেজি হিসাবে কিনবেন। এখন টিনের ভিতরে আপনার জাপানি আছে, কোরিয়ান আছে, তারপরে আপনার নিউজিল্যান্ডের মাল আছে, তারপর ডঙ্গো মাল আছে, বিভিন্ন কোয়ালিটির টিন আছে। তা আপনার চায়না, কোরিয়ান এই সবগুলাই আপনার হয় কি, যদি আপনারা লং টাইমের জন্য টিন ইউজ করতে চান, এমবোস করা টিন আছে, রেক্সিন টিন আছে, তো বিভিন্ন কালারের এস এস টিন, তারপর আপনার অ্যালুমিনিয়াম টিন, ওই তো বিভিন্ন প্রকারের টিনগুলো হয়ে থাকে। আপনি আমি যতটুকু মনে করি, আপনি কেজি হিসাবে যদি টিন কেনেন, সারা বাংলাদেশে টিন কেজি হিসাবেই বিক্রিগুলো হয়, কিন্তু দোকানদাররা এটারে ফিট হিসাবে বিক্রি করে। ফিটটা বিক্রি করলে কি লাভটা হয় আপনারা একটু সহজভাবে বলি। ধরেন পঞ্চাশ এম এম যে টিনটা অরিজিনাল, অরিজিনাল পঞ্চাশ এম এম, আপনার যে কোনো কোম্পানি, যারা যত বড় বড় কোম্পানি আছে, পঞ্চাশ এম এম টিনটা দেয় না, তারা পঞ্চাশ এম এম লেখা থাকলে আপনার দুই তিন চার এম এম কম থাকে। আপনি যখন মাপ দেবেন এটা আপনার পঞ্চাশ হবে না, কিন্তু আপনি দেখছেন সিলটা পঞ্চাশ এম এম, কিন্তু আপনি কিন্তু নিয়ে আসছেন। এখন এবং কিছু কিছু কোম্পানি আছে, তারপরে কিছু কিছু আপনার যারা মাল ইম্পোর্ট করে ওরা চায়না থেকে বলে দেয়, ভাই আমারে ধরেন ছত্রিশ এম এম টিনটারে পঞ্চাশ এম এম সিল মেরা দেয়, লেখা দেয় আবার অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। তো ওইভাবে টিনগুলো আছে না, মানুষ নিয়ে নেয়। স্কোয়ার ফিট হিসাবে নিলে মানুষ অনেকটা ঠকিয়া যায়, কারণ ছত্রিশ ফিট আরে ছত্রিশ এম এম টিনে যদি আপনার পঞ্চাশ এম এম সিল থাকে, আপনি তো পঞ্চাশ টাকা বা বাউন্ন টাকা বা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে টিন খুশিতে নিয়ে আসছেন। আসলে তো আপনারা পঞ্চাশ এম এম দেয় নাই, ছত্রিশ এম এম দিছে। তাহলে আপনি কি করলেন, কেজি হিসাবে যদি আপনাকে দেয় সে কখনো আপনারে কম দিবে না, কারণ কেজি হিসাবে মালটা কম দিবে না। কারণ হইল এইখানে আপনার পাতলা, যত পাতলা টিন আছে টিনের দামটা বেশি হয়। আপনি পঞ্চাশ এম এম টিন, আপনার অরিজিনাল পঞ্চাশ এম এম টিন আপনি মোটামুটি একশো পঞ্চাশ টাকা একশো বাউন্ন টাকা কেজির ভিতরে সারা বাংলাদেশে পাইবেন। কিন্তু চল্লিশ এম এম টিনটা, বিয়াল্লিশ এম এম টিনটা একশো ষাট টাকা একশো বাষট্টি টাকা কেজি বিক্রি করা হয়। এবার আপনি ইউজ করবেন, চিন্তা করবেন আপনি কি চায়না টিন ইউজ করবেন না বাংলা টিন ইউজ করবেন না জাপানিটা ইউজ করবেন না কোরিয়ানটা ইউজ করবেন। আপনার অনেকে আছে কালার, কালারের ফেক ধরে, আপনার জাপানি যে টিনগুলাতে এখানে বিভিন্ন প্রকারের কালারগুলা হইয়া থাকে, আপনারা সারা বাংলাদেশেই দেখবেন অনেক রকমের কালার টিন হয়। তো এটা হয় কি, যেই কোম্পানিগুলা করে তারা করে কি এই আপনার লাল মাল, তারপরে ব্লু ব্লু, তারপরে সিএনজি কালার, সাদা, এই চারটা কালারই বেশিরভাগ সারা বাংলাদেশে পাওয়া যায়। আপনার ঢাকাতে আসলে আপনি বিভিন্ন কোয়ালিটির টিন পাবেন, তারপরে আপনার হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের টিন পাবেন। ও বহু টিন আছে আপনার ঢাকার থেকে নিলে আপনি খুব কম টাকায় টিনটা নিতে পারতেছেন। কেজি প্রতি সাত টাকা, আট টাকা, দশ টাকা কেজি প্রতি আপনি টিনটা নিতে পারতেছেন। তাহলে আমি সবাইকে সাজেশন কি দিলাম, আপনাদেরকে টিন কেজি হিসাবে কিনবেন। টিন কেজি হিসাবে কিনলে কোনো দোকানদার আপনাকে ঠকাইতে পারবে না। ধরেন কথার কথা, আপনার থেকে একজনের টিন কেজি হিসাবে বিক্রি করছে, উনি দুই তিন টাকা কেজি প্রতি লাভ করছে। তিন টাকা করে যদি লাভ করে, আপনি ধরেন দুই টন টিন আনলেন, তো দুই টন টিনে আপনার উনি ব্যবসা করছে আপনার ধরেন কথার কথা তিন হাজার করে, তিন তিরিকা নয় হাজার টাকা। তো উনি আপনার সাড়ে চার লক্ষ টাকা ইনভেস্ট কইরা হুম আপনার এখানে নয় হাজার টাকা ব্যবসা করছে, ওটা কিন্তু বেশি হয় নাই, লাভটা বেশি একটা হয় নাই। আর যদি স্কোয়ার ফিটে আপনি টিনটা নেন, ধরেন ছত্রিশ এমএম টিনটা, এটা মার্কেট আছে না চুয়াল্লিশ টাকা পাওয়া যায়, বিয়াল্লিশ টাকা পাওয়া যায়, ছত্রিশ টাকাও রেট পাওয়া যায়, কিন্তু লেখা আছে পঞ্চাশ এমএম। এখন যদি উনি আপনার থেকে পঞ্চাশ টাকা নেয় প্রতি স্কোয়ার ফিটে, মানে তিন স্কোয়ার ফিটে কেজি এক কেজি একশো গ্রামের মতন হয় বা এক কেজি হয়। এখন আপনি হিসাব করে দেখেন, যদি আপনার দশ হাজার স্কোয়ার ফিটে, মানে আপনার দশ হাজার স্কোয়ার ফিট মাল হলে কতটুকু হইব? তিন টনের কাছাকাছি। তাহলে আপনার থেকে সে লাভ করলো কয় টাকা? যদি আপনার থেকে পঞ্চাশ টাকা বিক্রি করে তাহলে বিয়াল্লিশ টাকা, আট টাকা স্কোয়ার ফিট, দশ হাজার হলে আট দশে আশি হাজার টাকা সে লাভ করছে। তাহলে আপনি এই জন্য আমি আপনাদেরকে সবাইকে বলি, আপনারা টিন স্কোয়ার ফিট হিসাবে কখনো কিনবেন না, সবসময় কেজি হিসাবে টিন কিনবেন। আর আপনারা যারা আমাদের থেকে চাঁদনী স্টিল হাউস থেকে টিন কিনতে চান, সরাসরি আমরা নিজে ইম্পোর্ট করি এগুলা, আপনার খুবই কম টাকায় আপনারা আমাদের থেকে টিনগুলা নিতে পারবেন। এবং কি আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ভিতরে টিনেরগুলা, হ্যাঁ টিনের দামগুলা লেখা আছে, আপনারা কল করে নিশ্চিত করে নেবেন কোন টিনটা নেবেন। মাঝে মাঝে হয় কি, হ্যাঁ আপনার আমাদের কাছে বিভিন্ন প্রকারের টিনগুলা হয়, কোনোটা থাকে আবার কোনোটা থাকে না। তো এই আপনারা সবসময় খেয়াল করবেন যে দেখা গেছে তা আপনারা আমাদের কাছে আমাদের মোবাইল নাম্বারে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলুন। কথা বললে আমি আপনাদের যে ধরনের টিন চান, টালি টিন বা আপনার প্রোফাইল টিন বা বাঁশটালি, এই যে টিনগুলো লাগুক না কেন আমাদের সাথে আপনারা আলোচনা করেন। আপনাদের খুব সুন্দর কোয়ালিটি মালে বিশ বছর জাপানি টিন, তারপর কোরিয়ান, এতে বিভিন্ন কালারের হুম আপনার টিনগুলা আমরা ভালো কোয়ালিটি টিন দিতে পারবো। এই যে এসএস টিনটা, এটা আজীবনের গ্যারান্টি। অ্যালুমিনিয়াম টিন, হ্যাঁ কিছু টিন আছে অ্যালুমিনিয়াম জাতীয়, ওইগুলো আপনার আছে না পঞ্চাশ বছর নষ্ট হবে না। কিছু টিন আছে আপনার রেক্সিন, হ্যাঁ কিছু আছে এমবোস করা, ওই টিনগুলো আপনার আছে না যারা লং জিটিভির জন্য যে টিন চাইতেছেন তারা আছে না ওই ভালো কোয়ালিটির টিনগুলো নিতে যাইবেন। আর আপনি একটা ঘরের কাজ করতেছেন, সবসময় চিন্তা করবেন যে চায়না টিনটা ইউজ না করে, হ্যাঁ ওগুলা থেকে আপনি ভালো কোয়ালিটির মালটা দুই টাকা বেশি দিয়ে হইলেও আপনি টিনটা নেবেন। তা আমি সবাইকে বলি, আপনারা কেজি হিসাবে টিন কিনুন, আপনারা ঠকবেন না। সারা বাংলাদেশে যারা যারা টিনগুলা বিক্রি করে চায়নার থেকে আসছে, আপনারা আমাদের সাথে কথা বলুন।